যে আমার পাখিটা ঘুমিয়ে আছে, সুলাইমান ঘুমিয়ে আছে। আর এই যে বাবা মানি ব্যাগ রেখে গিয়েছিল, সেটা একটু দিয়ে আসলাম। আমি চুল আঁচড়াবো, এই জন্য সব কিছু নিয়ে একটু রেডি হচ্ছিলাম। যাই হোক, এখনও বিছানা উঠায় না। এই যে দেখেন কাপড় চোপড়, কাপড় চোপড় শুকাইতেছে না, কি যে একটা অবস্থা। আর এই যে এদিকে আমি রান্না করতেছি, রান্না শুরু করে দিচ্ছি। সকাল নাস্তা বানানোর পরেই লাউ শাক রান্না হচ্ছে, বাগার দিয়ে ফেলেছি অলরেডি। আর এদিকে সুলাইমানের জন্য পাঙ্গাস মাছ রান্না করব, ওই যে কষিয়ে, মানে কাঁচা কষিয়ে ভাজি নেই, আলু দিয়ে হচ্ছে রান্না। যাই হোক, রান্না করা হোক। আর আমাদের জন্য আজকে হবে হলো গিয়া ফুলকপি আলু সিম দিয়ে মাছ হবে। আস্তে আস্তে রান্না শেষ করিনি, আমার বাবাটা ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠলে আবার আপনার সাথে শেয়ার করবো। কি কি করো ঢং করে ওই সুলাইমান ঘুম থেকে উঠে এই যে একটু খেলাধুলা করতেছে। এখন সুলাইমানকে হাত মুখ ধোয়াই দিব। আর এদিকে আমি বিছানা গুছিয়ে নিলাম। আর ওই যে দেখেন কাপড় চোপড়ের অবস্থা, আর ওর মধ্যে আছে আরো তিন দিন যাবৎ কাপড় চোপড় শুকাইতে পারতেছে না। আর আজকে তো পুরা গুড়ানি পড়তেছে, কি আর করার। বাবা চলো তোমাকে হাত মুখ ধোয়াই দিই, ব্রাশ করাই দিই না?
না।
আল্লাহ, তাহলে আমি কিন্তু মুড়া নিয়ে আসবো ওখান থেকে, পরে কান্না করতে পারবো না।
হ্যাঁ।
আমি তাহলে মুড়া নিয়ে আসি ওখান থেকে।
না।
আমি তাহলে নিয়ে আসি।
না।
আচ্ছা যাও যাও, তুমি নিয়ে আসো, যাও। সুলাইমান ওই যে মুড়ার উপরে দাঁড়িয়ে তারপরে তাতে নিয়ে আসো বাবা। হ্যাঁ তাতে চলে আসো, দেখছো ঠান্ডা কত রুমে। আর গুড়ানি করতেছে, ওই যে দেখা যায় কিনা দেখেন, এদিকে পুরো কুয়াশা, কিছুই দেখা যায় না, একটা অবস্থা। এই যে এখন সুলাইমানকে ব্রাশ করাবো। বেসিনে এখানে তো উপরে উঁচা হতে পারে না, কারণ একটু মোড়াটা রেখে তারপরেই রাখো। যাই সুলাইমানকে এখন ব্রাশ করাই, পরে আবার দেখা হবে। এই যে আমি এখন রুটি ভেজে নিচ্ছি, এই যে সুলাইমানের জন্য, আমার জন্য। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আমার চাটা হচ্ছে। আর তরকারিটা ওদিকে নামিয়ে রেখেছি, কারণ নাস্তাটা তৈরি করে আবার তরকারিটা বসিয়ে দিব। এই যে আসলে আমাদের দুইজনে দুইটা পরোটাই যথেষ্ট, ছোট ছোট, বেশি বড়টা আমরা খেতে পারি না। এই যে সুলাইমান আর আমি নাস্তা করবো। ওই যে এখানে পরোটা ভেজে আনছি, এখানে আমার চা, সুলাইমানের দুধ। আর এখন আমরা নাস্তা করবো না বাবা। আর এই যে দেখেন আমার ছেলে গাড়ি সাজায় রাখছে, সে ওইদিকে টিভি দেখতেছে, সব কিছু চলতেছে না।
অনেক
উনি চলে গেছে? আল্লাহ, তাই না চাচু?
সবাইকে সবাই
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নাস্তা করো না। সুলাইমান কি করছো দেখি তো, ওটা কি করলা?
হুম
সুলাইমান এটাকে তারকাটা বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর হাতের এটা হাতুড়ি বানাইছে, মানে সে তারকাটা গাঁততাছে। দেখেন কি বুদ্ধি, সে খেলা করতেছে বসে বসে। ও বাবা কি করো,
এটা গাছ
কাজ করতেছো? ও তার খাটে যাও, আমার তো ঘর ঝাড়ু দিবে।
বেশি বেশি।
নাও নাও এ নাও।